সেই জন্যই গাইজ আমি প্রথমেই তো গাইজ এগুলো হচ্ছে অল্প করে কিছুটা। আসসালামু আলাইকুম guys and welcome back to my YouTube channel Vlog with Surya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো অনেকেই জানো যে আমাদের বাড়িতে এরকম দু জায়গায় আর কি দুটো ড্রাগন গাছ লাগানো আছে। তো আজকে আমি এই ড্রাগন গাছে মানে খাবার প্রয়োগ করব, তো তোমরা আমার সঙ্গে সম্পূর্ণ ভ্লগটাকে দেখতে থাকো। আর ঠিক সেই জন্যই গাইজ আমি প্রথমেই মানে এরকমভাবে মাটিগুলোকে একটু হালকা কুঁড়ে দিচ্ছি, যদিও এটা কোঁড়াই আছে মাটি, মানে সার প্রয়োগের জন্য একবার উপযুক্ত মাটি হয়ে আছে। তো গাইজ এগুলোই হচ্ছে মানে সার, যেগুলোকে আমি এখন দু জায়গায় খুব সুন্দরভাবে ভাগ করে নিয়েছি, ঠিক এরকমভাবে ওই দুটো জায়গায় এরকমভাবে ভাগ করা আছে। তো গাইজ এগুলো হচ্ছে মানে জৈব সার, যেগুলো তোমরা যে কোনো নার্সারিতে পেয়ে যাবে। এই একটা মানে দু জায়গায় ভাগ করা আছে, দুটোই প্রায় সমান। তো চলো গাইজ এবার মানে একে একে দুটো গাছেই আমি এরকমভাবে আর কি জৈব সারগুলো দিয়ে দেবো এগুলো। তো ফাইনালি গাইজ আমার একটা ক্যারেটে মানে জৈব সার দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো গাইজ তোমরা তো দেখতেই পেলে যে আমার একটা গাছে মানে জৈব সার দেওয়া কমপ্লিট হয়ে গেল, সেই জন্য আমি এখন এই গাছটাই দেবো। তো তোমরা আমার সঙ্গে সম্পূর্ণ ভ্লগ ভিডিওটা দেখতে থাকো। চলো গাইজ আমার ওই গাছটাই দেওয়া কমপ্লিট, এবার এই গাছটাই আমি দেবো জৈব সার। এটা ঠিক এরকমভাবে দিতে হবে, তার কারণ হচ্ছে এই গাছটায় প্রচুর বড় বড় সাইজের কাঁটা আছে। না হাতেই দিতে হবে, কিছু করার নেই।
তো ফাইনালি গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ মানে আমার দুটো গাছেই সার দেওয়া কমপ্লিট। তো এবার এখানে আমি একটু পর পানি দিয়ে দেবো। চলো গাইস, তোমাদের সঙ্গে আবার একটু পর দেখা হচ্ছে। তো গাইস, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন নিয়ে চলে আসলাম অল্প করে কিছুটা এক বালতির মতো পানি, এবং এখন আমি এই পানিটাকে এই গাছে দিয়ে দেবো ঠিক এরকমভাবে। চলো এটা কমপ্লিট, এবার এইটাই দেবো। তো গাইজ, তোমাদের এই ভ্লগ ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই যেন কমেন্ট করে জানিও। সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে তাড়াতাড়ি এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করে দিও।